মাছ নিয়ে আসছেন?
ভাই, বিলের মাছ নিয়ে আসছি ভাই, টাকি, গুছি, পুটি।
শোনা ভাই, ওটা হলো একশো ষাট টাকা কেজি রাখা যাবে।
বড়গুলো তিনশো বেশি, এগুলো একশো ষাট।
কি মাছ এটা?
এটা রাখ আছে, নদীর পদ্মা আছে, ট্যাংরা আছে। এটা হলে পাঁচশো টাকা কেজি।
আর এই যে জিয়াল মাছ সাড়ে তিনশো।
তিনশো। হ্যাঁ, ললা সাড়ে তিনশো।
আর নলা তিনশো পঞ্চাশ।
আর চাটনি এটা সাড়ে তিনশো।
চাপিলা তিনশো পঞ্চাশ। অনেক মাছ নিয়ে আসছে, সবগুলোই দেশি মাছ। এই নদীর মাছ
ভালো ভালো মাছ আছে।
চাষের মাছ তো?
চাষের বিল প্রজেক্ট,
মানে বিলের মধ্যে চাষ হয়।
বিল প্রজেক্ট।
কত করে এটা?
এটা তিনশো বিশ টাকা কেজি।
সকালবেলা কটা থেকে
আমরা সকাল আটটা থেকে শুরু করি। বিশাল বড় মাছের হাট।
প্রথম মাছ এই বড়টা
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই রুইগুলা তিনশো বিশ।
তিনশো বিশ।
আল্লাহ দিলে বেচা কেনা খুব ভালো হয়েছে আজকে। এই কটা আছে বেশি কেন কুষ্টিয়া চলে যাবো, লালনের মেলায় চলে যাবো। আরে মাছ খাওয়ার মতন মাছ, এই মাছ দিয়ে একবার খাবি সে আবার খুঁজবো দুইবার করি। সেই মাছ মনে করে কাঁচাই খায় ফেলাই, এত স্বাদ কেন? দাম কম আছে, তিনশো বিশ বেচলাম, এখন দুশো আশি টাকা মাত্র। হ্যাঁ, একবার দুশো আশি টাকা মাত্র। চলে আসেন, দুশো আশি টাকা কেজি মাছ। আসেন, এই আসেন।
দাম কমে, দাম কমাই। টাকা কেজি লাগেছে, একবারে কম দাম, দুশো টাকা কেজি। এটা মাছ হলে আড়াইশো টাকা কেজি। ট্যাংরা, বাইজে ট্যাংরা, মলা মলা মৌসি মৌসি, এটা হলে তিনশো টাকা কেজি। ভাই সাড়ে চারশো টাকা কেজি।
আর এইগুলো ভাই বেচতেছে, বড় ভাই।
স্যার, এটা এটা সাতশো টাকা বর্তমান।
সাতশো।
জি জি, সাতশো।
এটা কোথাকার মাছ?
মাগুরা বড় ব্রিজ।
মানে চিংড়ি?
চিংড়িও দুইশো টাকা পোয়া, আটশো টাকা কেজি।
ভাই অনেক সুন্দর বয়েল নিয়ে এসছেন।
বোয়াল দাম চাচ্ছে এগারোশো টাকা করে। পদ্মার, হ্যাঁ, পদ্মা নদীর।
ও আচ্ছা আচ্ছা, পদ্মা নদীর মাছ।
রিঠিয়া মাছ, রিঠিয়া সাতশো টাকা, ওটা পাঁচশো টাকা।
আর এই মাছটা হচ্ছে সাতশো, এটা পাঁচশো। এটা আমাদের পদ্মা নদীর মাছ।
জি।